বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ উনত্রিশে জুলাই রোজ সোমবার, এখন বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজার কীরকম দামে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আছে একটা ঠান্ডা।
তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দিব। আলুটা কত করে বিক্রি করতেছেন ভাই?
পঞ্চাশ টাকা আটানা।
উনপঞ্চাশ টাকা আটানা। এটা কোন জায়গার আলু?
জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো বস্তা কত কেজি থাকে?
ষাট কেজি।
ষাট কেজি। দর্শক আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না, ভাই এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
দুশো চল্লিশ।
দুইশত চল্লিশ টাকা।
হুম।
চায়না আদাটা বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলচি পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে বিরানব্বই।
বিরানব্বই টাকা প্রতি কেজি। এটা সাইজটা একটু মোটা।
হুম।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একানব্বই টাকা আটানা।
এটা একানব্বই টাকা আটানা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলো বস্তা কত কেজি থাকে?
চুচল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এরকম।
ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। দর্শক আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা তিরানব্বই টাকা মিডিয়াম পেঁয়াজ।
তিরানব্বই টাকা। এটা সাইজটা একটু মিডিয়াম।
হুম।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের পরিমাণ অনেক কম, এক লট আছে খালি দেশি পেঁয়াজের। দেশি পেঁয়াজের বর্তমান কি মার্কেট পঁচানব্বই টাকা, রেটটা একটু বেশি।
পঁচানব্বই টাকা।
দেশি পেঁয়াজ কি মার্কেটে শর্ট?
হুম, শর্ট,
অনেক শর্ট। দর্শক আমরা অনেক দোকানে গেলাম, দেশি পেঁয়াজের পরিমাণ অনেক দোকানে দেখেই নাই, কোনো অনেক দোকানে নাই দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজটা একেবারে কম মার্কেটে, এই জন্য রেটটা একটু বেশি। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা। এটা সাইজটা একটু মোটা, মোটা সাইজের মাল।
হুম।
দর্শক আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
একশো সত্তর টাকা।
একশত সত্তর টাকা। এটা সাইজটা একটু মোটা, এই জন্য রেটটা একটু বেশি। চায়না রসুনের ভিতরে মোটা সাইজটা দর্শক আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুনের ভিতরে ছোট সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন? এটা
এটা ষাট টাকা।
এটা একশো ষাট টাকা কেজি।
জি।
সাইজটা একটু ছোট, এই জন্য প্রতি কেজিতে প্রায় দশ টাকার মতো কম। বন্ধুরা তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।